আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের আমি আসলাম আপনাদের জন্য সহজভাবে সহজ একটা রেসিপি, কিন্তু খুবই মজাদার। আপনারা বাসায় একবার হলেও এই ম্যাংগো সেমাই পুডিংটা বাসায় তৈরি করে খেয়ে দেখবেন। এটা এতটাই মজাদার যে একবার বানালে বারবারই আপনারা বানিয়ে খাবেন। এটা বড় ছোট সবাই পছন্দ করবে, এতটাই মজাদার। তো বাসায় একবার হলেও আপনারা তৈরি করে খেয়ে দেখবেন। আপনাদের কাছে যদি একটুও ভালো লাগে তো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেলটি সাপোর্ট করার জন্য লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দিবেন। ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পেজটি ফলো করে দিবেন। এখানে আমি একটা বাটি নিয়ে নিয়েছি, আর এখানে 1.5 কাপ পরিমাণ সেমাই আমি ভেঙে নিয়েছি, একেবারে ছোট্ট ছোট্ট করে ভেঙে নিয়েছি। যে সেমাইটা লম্বা প্যাকেটে থাকে ওই সেমাইটা আমি নিয়েছি। 1.5 কাপ আমি সেমাইটা দিয়ে দিলাম। এখানে আমি চিনিটা গুঁড়া করে নিয়েছি ব্লেন্ডার জারে দিয়ে। আমি প্রায় 1 কাপের মতো চিনি দিয়ে দিলাম এখানে। আর এখানে আমি 3টি ডিম ভেঙে নিয়েছি, ডিম 3টি আমি এখানে দিয়ে দিলাম। সাথে দিয়ে দিচ্ছি আমি 2 টেবিল চামচ পরিমাণ, 2 টেবিল চামচ পরিমাণ আমি দিয়ে দিলাম। রান্নার তেল দিয়ে দিলাম 2 টেবিল চামচ। এখন আমি এটা ভালো করে একটু মিক্স করে নিচ্ছি। ভালো করে মিক্স করে নিতে হবে যাতে ডিমটা কোনোভাবে কোনো জায়গায় ডিম কিংবা চিনি দলা না থাকে, গলিয়ে নিতে হবে ভালো করে।
এখন এখানে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম, ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি আমি, যাতে ডিমের গন্ধটা না আসে। অনেকেই ডিমের গন্ধ সহ্য করতে পারেন না, এর জন্য ভ্যানিলা এসেন্সটা ব্যবহার করলাম। আপনাদের পছন্দ হলে ব্যবহার করবেন, না হলে দরকার নাই। এই যে এখানে এটা মিক্স করে পাশে সরিয়ে রেখে দিচ্ছি আমি। এখানে বড় সাইজের একটা আম নিয়ে নিয়েছি আমি। আমটা আমি কেটে নিচ্ছি। কেটে আমি আমটা এভাবে টুকরো টুকরো করে নিচ্ছি। এই যে আমটা এভাবে কেটে নিয়েছি। এখানে আমি একটা ব্লেন্ডার জার নিয়ে নিয়েছি, আর আমটা আমি সম্পূর্ণ এভাবে চামিচ দিয়ে উঠিয়ে ব্লেন্ডার জারের মধ্যেও আমি দিয়ে দিচ্ছি। এইভাবে আপনারা আম উঠালে খুব সহজেই আমটা কেটে উঠাতে পারবেন। এখানে সব আমটা আমি কেটে নিয়ে নিয়েছি। 2 টেবিল চামচ গুঁড়ো দুধ দিয়ে দিলাম। তবে এখানে কোনো রকমের তরল দুধ কিংবা পানি দেওয়া যাবে না। এই গুঁড়ো দুধটা দিয়েই আমি আমটা ব্লেন্ড করে নিচ্ছি। এখানে দেখেন আমগুলো আমি সম্পূর্ণ ব্লেন্ড করে নিয়েছি। এখন এখানে বাটিতে যে আমি সেমাইটা মেখে রেখেছিলাম, এই সেমাইয়ের মধ্যে আমি এই আমটা সম্পূর্ণ ঢেলে দিচ্ছি। আর ভালো করে আমি মিক্স করে নিচ্ছি। আমটা ভালো করে মিক্স করা হয়ে গেলে এখানে আমি হাফ চামচ বেকিং সোডা নিয়ে নিয়েছি আর হাফ চামচ নিয়েছি বেকিং পাউডার। আমি এটাও ভালো করে এর সাথে মিক্স করে দিচ্ছি।
একটা থকথকে ব্যাটার হয়েছে, ভালো করে একটু ফেটিয়ে নিচ্ছি। ব্যাটারটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। এখানে আমি একটা স্কোয়ার শেপের মোল্ড নিয়ে নিয়েছি আর সামান্য তেল ব্রাশ করে দিয়েছি। আর ব্যাটারটা আমি এখন সম্পূর্ণ এই মোল্ডের ভিতর ঢেলে দিচ্ছি। সম্পূর্ণ ব্যাটারটা আমি মোল্ডে ঢেলে দিলাম। এখন এটা আমি চুলায় বসিয়ে দেব। এখানে চুলায় আমি একটা কড়াই বসিয়ে পানি দিয়ে দিয়েছি আর পানির ভিতরে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। পানিটা গরম হয়ে গেছে। এখন আমি স্ট্যান্ডটা বসিয়ে দিচ্ছি। এমন বরাবর বসাতে হবে পানিটা যাতে উপরে না লাগে, এমনভাবে পানি দিতে হবে। বসিয়ে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর এইভাবে আমি 20 মিনিট চুলায় ভাপে রেখে দেব। ফিরে আসছি 20 মিনিট পরে। এখানে দেখেন 20 মিনিট পরে কিন্তু আমার সেমাই পুডিংটা হয়ে গেছে। আমি একটা কাঠি ঢুকিয়ে দেখাচ্ছি, দেখেন কাঠিটা কত পরিষ্কার এসেছে। আমি এখন চুলাটা অফ করে চুলা থেকে নামিয়ে নিচ্ছি আর ঠান্ডা করে তারপর আপনাদের দেখাচ্ছি।
এই যে দেখেন, নামানোর পর চুলা থেকে আমি একটু ঠান্ডা করে নিয়েছি। এখন আমি এটা একটা ছুরি দিয়ে পাশ দিয়ে একটু ছাড়িয়ে নিচ্ছি। এখন একটা এরকমের প্লেট আমি উপর করে নিয়ে প্লেটে ঢেলে নিচ্ছি।
এই যে দেখেন, আমি কিন্তু প্লেটে ঢেলে নিলাম। এখন আমি এটা কেটে নিচ্ছি একটু। আপনারা যে কোনো আকারে কেটে নিতে পারবেন, ছোট বড় মাঝারি। আমি এই রকমের করে কেটে নিলাম স্কোয়ার শেপ করে।
এটা যে খেতে কতটা ভালো লাগে আপনারা একবার বাসায় তৈরি করে না খেলে বুঝতেই পারবেন না এটার স্বাদ কীরকমের হয়। তো বাসায় আপনারা একবার হলেও তৈরি করে খেয়ে দেখবেন। আপনাদের কাছে যদি একটুও ভালো লাগে আমার এই ম্যাংগো সেমাই পুডিং, তো একবার হলেও বাসায় তৈরি করে খেয়ে দেখবেন। আর ভালো হলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই তাদের কাছে অনুরোধ রইল, তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দিবেন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পেজটি ফলো করে দিবেন।